রাধে রাধে, শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা। আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি আসাম হুজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামে, সাধারণ একজন গৃহবধূ। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। আমিও ভালো আছি গো। তো যাই হোক, আজকে দিনটা ছিল শনিবার, সকাল 7টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আচ্ছা, যাই হোক, তোমাদের এখানে কেমন গরম পড়েছে বলতে পারি না, কিন্তু আমাদের এখানে এতটাই গরম পড়েছে আজকে সকাল 5টার থেকেই এমনভাবে একটা রৌদ্র উঠেছে, মনে হচ্ছে যেমন দুপুর 2টা বাজে, মানে এমন পরিমাণ গরম পড়ে গেছে সকাল সকাল, জানো তো। তো আমাকে আজকে আরও তাড়াতাড়ি কাজ সারতে হবে, কারণ যত বেলা হবে তত কিন্তু রৌদ্রের তাপ বেড়ে যাবে। আর এই রৌদ্রের তাপের মধ্যে কাজ করে আরও বেশি হাঁপিয়ে যাব। তার জন্যই আজকে আর বসলাম না, চাটা খেয়েই লেগে পড়লাম রান্নাঘরের কাজে। কারণ আমাদের রান্নাঘরে না প্রচুর গরম গো, যেহেতু টিন দিয়ে বাউন্ডারি দেওয়া, তো টিনের তাপে আরও রান্নাঘরটা হিট হয়ে যায়। তো ওই তো সকালে চাটা খেয়েই আমি বেগুন ভাজা করে নিলাম সকালের খাবারের জন্য। যেহেতু আমাদের খাওয়ার তেমন কোনো ঝামেলা নেই, সকালবেলা একটা কিছু হলেই আর কি হয়ে যায়। তো বেগুন ভাজি এদিকে বসিয়ে আমি ওই যে চায়ের বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। এদিকে বেগুন ভাজাও হয়ে গেল। এখন খাওয়া দাওয়াটা সেরে নেব, সেরে তারপর বাকি কাজ করব। কারণ কাজ করতে গেলে তো পেটে খাওয়ার দরকার, তাই না? আর পেটে খাওয়া না থাকলে কাজ করতে গেলে কিন্তু শক্তি পাওয়া যায় না। তো ওই তো ছেলে খেয়ে টিউশন চলে যাচ্ছে, জোর করে ছাতাটা দিয়ে দিলাম। এত রৌদ্রের তাপ, যেহেতু অনেকটাই দূর যেতে হয় টিউশনিতে, তাই ছেলেকে জোর করে ছাতাটা দিয়ে দিলাম। সেটাতে গরমটা তো কিছু কম লাগবে। এই যে দেখো ছাগলটাকে গরমে কিভাবে হাঁপাচ্ছে, ওদেরও তো গরম লাগে। ওই যে ছায়া দেখে এখানে চুপচাপ বসে আছে, আমি ডাকছি আবার আমার দিকে ফিরে তাকালো। আজকে সকালবেলাও না অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি গো। যদি 5টার সময় উঠে পড়তাম না, তাহলে হয়তো এত টাইমে আমার অনেক কাজ শেষ হয়ে যেত।
কিন্তু ওই যে রাত্রেবেলা এতটাই গরম ছিল, মানে ঘুমোতে ঘুমোতে 2টা 3টা বেজে গিয়েছিল, তাই আজকে এত সকাল সকাল উঠতে পারিনি। ওই ধরো 6:30টার দিকে উঠেছি, উঠে তারপরে গিয়ে কাজ শুরু করলাম আর কি। আর ঘরের মধ্যে দেখবে টুকুর টাকুর অনেক কাজ থাকে, যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু করতে গেলে অনেকটা সময় চলে যায়, আর সেগুলো তো করতেই হবে। এখন গুছিয়ে নিচ্ছি হলো ওই যে যেগুলোতে বসে ভাত খাই বস্তাগুলো, সেগুলো দেখবে তোমাদের দাদাভাই একটাতে বসে খেয়েছে, সেটাকে একদিকে রেখে দিয়েছে, ডুগু একটাতে বসে খেয়েছে, সে আরেক দিকে রেখে দিয়েছে। তো এমন করে দেখা যায় একটা একটা করে এক এক দিকে চলে যায়। তো এগুলোকে আবার ঠিক করলাম। তো দেখো এই কাজটা কি চোখে দেখার মতো? তো এগুলোকে ঠিক করে আর কি এক জায়গায় রাখলাম। এখন বাজে সময় 11টা। ছেলেকে টিউশন পাঠিয়েছি 10:30টার সময়। ওই যে দেখো আধা ঘন্টা টাইম ওই টুকুর টাকুরে লেগে গেল। তো দেখলে সময়টা কিভাবে চলে গেল। এমনিতেই এত প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো আজকে না আমি একটু আমার রান্নাঘরটাকে, মানে আমার মা অন্নপূর্ণার স্থানটাকে একটু পরিষ্কার করব। কারণ আমরা কিন্তু সবাই জানি মা অন্নপূর্ণা বিরাজ করেন রান্নাঘরে। আর রান্নাঘরে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে মা অন্নপূর্ণা কোথায় আসবে? আর মা অন্নপূর্ণা যদি না আসে আর লক্ষ্মীশ্রী যদি তুমি বজায় রাখতে না পারো, তাহলে কিন্তু তোমার ঘরে কোনো দিনই কোনো কিছু পরিপূর্ণ থাকবে না। তার জন্যই কাজে কর্মে সব সময় লক্ষ্মীশ্রী বজায় রাখতে হয়, তাহলে দেখবে মা অন্নপূর্ণার কোনো দিনই অভাব হবে না তোমাদের ঘরে। একটা কথা কি বলো তো, সবার জীবনেই কিন্তু ছোট বড় কষ্ট থাকেই। আমার জীবনেও অনেক কষ্ট আছে, থাকে, করি, কিন্তু মা অন্নপূর্ণার আশীর্বাদে আমার রান্নাঘরে আজ পর্যন্ত আমি বলতে পারবো না কোনো জিনিসের অভাব হয়েছে বা কষ্ট করেছি রান্নাঘরের কোনো দিক থেকে। কারণ কি, আমি সবসময় রান্নাঘরটার মধ্যে লক্ষ্মীশ্রী বজায় রাখতে চেষ্টা করি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে আমি আমার কাজকর্ম করতে ভালোবাসি। মা অন্নপূর্ণার আশীর্বাদে এই দিক থেকে আমি আজ পর্যন্ত কোনো ধরনের কষ্ট করিনি, আশা করি ভবিষ্যতেও করতে হবে না। সেই জন্যই আমি আমার রান্নাঘরকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। হ্যাঁ, আমি এটাও জানি আমাদের আহামরি খরচ করার মতো ক্ষমতা নেই, কিন্তু সেটাতে কি হয়েছে, তিন বেলা তিন মুঠ ভাত পেট ভরে যে খেতে পারি সেটাও কিন্তু অনেকে পায় না, সেটার জন্য অনেক কষ্ট করে। কিন্তু সেই হিসাবে আমরা তো ভালোই আছি, তাই না? যেহেতু সুখ দুঃখে ভরা জীবন, এই দুইটাকে কিন্তু নিয়ে চলতেই হবে। সেই জায়গায় আমি কিন্তু একজন ভালো স্বামী, ভালো সন্তান পেয়েছি, সেটাতেই আমি অনেকটা ধন্য। আর তারাই আমার কাছে অনেক মূল্যবান সম্পদ। আর রাধারানীর কাছে সবসময় প্রার্থনা করি তারা দুইজন যাতে এইভাবেই সবসময় সুস্থ সবল থাকে। কারণ অন্য ক্ষেত্রে যদিও দুঃখ করছি, কালকে যে সুখ আসবে না সেটার গ্যারেন্টি কিন্তু কেউ নিতে পারবে না, তাই না?
তো এখন কষ্ট করি, হয়তো দিন বিশেষ একদিন না একদিন অন্য দিক থেকে দিন ঘুরবে আমাদের। অন্য দিকের দুঃখটাকে কিন্তু মানিয়ে নিয়ে চলে যাচ্ছি আমরা সবাই। কিন্তু আজকে যদি রান্নাঘরে অভাব অনটন থাকতো, তাহলে মনে হয় না সেই দুঃখটাকে মানিয়ে নিতে পারতাম। কারণ নিজের জন্য চিন্তা করি না, সন্তানের জন্য তো চিন্তা হতো, তাই না? সেই জন্যই মা অন্নপূর্ণাকে রান্নাঘরে টিকিয়ে রাখতে হলে কিন্তু সবসময় এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই যে দেখো, আজকে কিন্তু প্রচুর গরম, মানে কি বলবো তোমাদের কাছে, আমার নাইটিটা হয়তো তোমরা দেখে বুঝবে আমি কি হারে ভিজে গেছি গরমে। একটু কষ্ট হচ্ছে গরমের মধ্যে, সেটাতে আমার কোনো যায় আসে না। রান্নাঘর পরিষ্কার পরিপাটি মানেই হলো মা লক্ষ্মীর বাস। তাই তো এত গরমের মধ্যে আমি আমার রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। প্রথমেই আমি কিন্তু ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে নিলাম, একদম সমস্ত কিছু নামিয়ে একদম পুরা মুছামুছি করে একদম সুন্দর করে ঝেড়ে টেরে ডাইনিং টেবিলটাকে একটু পরিপাটি করে নিলাম। তারপর ফ্রিজের উপরটা একটু পরিষ্কার করে মুছামুছি করে তারপর আবারও জিনিসগুলো জায়গার জিনিস রেখে দিলাম জায়গাতে। তারপর ফ্রিজটাকে ভালো মতো মুছামুছি করে পরিষ্কার আর ক্লিন করে নিলাম। করে এই তো এখন চাউলের ড্রামগুলো পরিষ্কার করে নিলাম। আর এখনও টুকুর টাকুর কাজ আছে, সেগুলোও করব। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই আবার রাত্রেবেলা আম নিয়ে এসেছিল, সেই আমগুলো সুন্দর করে ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর এখন ওই যে আমার রান্নাঘরের এক সাইডে যেটা ট্রাঙ্ক আছে, এই ট্রাঙ্কটার ভিতরে কিন্তু আমার সমস্ত কম্বল এটার মধ্যে ঢুকিয়ে রাখি ইঁদুরের জ্বালায়। তো সেটার উপরটাকেও ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। মানে মোটামুটি আমার রান্নাঘর পুরোটাই আজকে ক্লিন হয়ে গেছে। আমি সমস্ত কাজ একদিনে করি না, তোমরা হয়তো নিশ্চয়ই জানো যারা আমার রেগুলার ব্লগ দেখো। আমার ঘরের মধ্যে আমার যেদিকেই নজর যায়, যদি দেখে ফেলেছি যে এখানে একটু নোংরা হয়ে গেছে, সেটাকে আমি চট করে পরিষ্কার করে ফেলি। কারণ একটা রুমের সমস্ত কাজ একদিনে করা সেটা কিন্তু সম্ভবের কথা না। তাই আর কি আমি রোজ একটু একটু করে করে রাখি, তাহলে কষ্টটাও কম হয়। তো যাই হোক, আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এই তো সোয়াবিন তরকারি রান্না করব, পাট পাতার বড়া করব, আর এদিকে কিন্তু তিতকরলা ভাজি আমার হয়ে গেছে। এখন সময় হয়ে গেছে কিন্তু 1টা। এখন এই তো এই কয়টা বাসন আছে, যেহেতু রান্না বাড়া শেষ, এগুলাকে ধুয়ে গ্যাসটাকে মুছে আমি চলে যাব আমার ঠাকুর ঘরে ঠাকুর দিতে। আজকে ঠাকুর দিতে আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে।
না হলে বেশিরভাগ কিন্তু আমি সবসময় 12টার আগেই ঠাকুর দেওয়ার চেষ্টা করি, কারণ 12টার পরে ঠাকুর দিতে গেলে না নিজেরও যে মনটা ভালো লাগে না। আর সকাল সকাল যদি দিয়ে দিতে পারি, সেটার তো আর কোনো কথাই নেই, সেটাতে তো মনটা অনেকটাই খুশি হয়ে যায়। তো যাই হোক, সব সময় তো আর এমন দেরি হয় না, আজকে একটু দেরি হয়ে গেল, ঠাকুরেও বুঝবে আজকে আমি একটু রান্নাঘরে লেগেছিলাম, কারণ ঠাকুর তো সমস্ত কিছুই দেখতে পায়, তাই না? তো দেখো, আমি এখন গ্যাসটাকে মুছে নিচ্ছি। মানে ওই যে ভাত বানিয়েছিলাম না, দেখা গেল অনেকটাই মানে মার পড়ে গেছে। না হলে ভেবেছিলাম আজকে আর গ্যাস ট্যাস মুছামুছি করব না, কারণ গ্যাসটা পরিষ্কারই ছিল, কিন্তু ওই মার পড়াতে কেমন জানি আর চোখে সহ্য হলো না, তো ওই আর কি মুছামুছিতে লেগে পড়লাম। তো যাই হোক, আজকে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। পুরো সময় 1টা বাজে। এখন খালি স্নান করব আর ঠাকুর ঘরে যাব। আমি মানে যত টাইম পর্যন্ত ঠাকুরটা না দেব, আমার মনটা আর শান্তি পাবে না, কারণ ঠাকুরও তো এখন পর্যন্ত না খেয়ে বসে আছে। আমরা তো একবার খেয়ে নিয়েছি, আবার দুপুরের জন্য রান্নাও করেছি, নিয়েছি আর কি। নিজের পেটের চিন্তা তো করে নিয়েছি পুরোপুরি, এখন কিন্তু ঠাকুরের চিন্তা করিনি। তো ঠাকুর দেওয়া কমপ্লিট, ঠাকুর দিয়ে এসে পড়লাম আর কি। 2টা বেজে গেছে, খিদাও পেয়ে গেছে। তো এখন ডুগ্গুসোনা আর আমি মিলে খেয়ে নেব, খেয়ে টেয়ে তারপরে একটু রেস্ট করব। আর আজকে এতটাই গরম পড়েছে, মানে কি বলবো, আজকে ঠান্ডা জল খেতে বাধ্য হলাম আর কি। মানে না খেয়ে পারবো না, মানে ভিতরটা পর্যন্ত গরম হয়ে গেছে। আজকে পুরো 38 ডিগ্রি গরম দিয়েছে, জানো তো। মানে আমি ভাবছি এখনই এত গরম, আরও তো গরম দিন রয়েছে, এবার মনে হয় 40-42 ডিগ্রি পার হয়ে যাবে। তো বিকালবেলা রেস্ট টেস্ট করলাম, এখন এই তো সন্ধ্যাবেলা ওই টুকুর টাকুর বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে সন্ধ্যাবেলা কিছু একটা সিম্পল খাবার খেয়ে নেব। যেহেতু গরম, এখন বেশি আবিজাবি খাওয়াও খাওয়া যায় না, খেলেই জানো তো আমার পেটে ধরে ফেলে, মানে আমার না পট করে গ্যাসের প্রবলেম হয়ে যায়, কিছুই খেতে পারি না। একটু তেল মশলা জাতীয় জিনিস মানে খেলেই দেখা যায় পেটে প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখলাম তোমাদের দাদা ভাইও এসে পড়েছে। তো তোমাদের দাদা ভাই বলল চা খাবে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আর একা কি চা বানাবো, ভেবেছিলাম তো কিছুই খাবো না, হয়তো দুইটা বিস্কিট খাবো, কিন্তু তোমাদের দাদা ভাই আসাতে একটু চা বানিয়ে নিলাম, তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমার এই ব্লগে দেওয়ার জন্য। তো চলো, আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। আবারও দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।